বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য বাংলা সাজেশনটা আজকে দেখাবো। যারা বার্ষিক পরীক্ষা দিবা 6 থেকে 9 পর্যন্ত সকলের জন্য সাজেশন রয়েছে। যারা সাজেশন দরকার তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য নাম্বারে নক দিতে পারো এবং তোমরা অ্যাবাউট অপশনে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা পেয়ে যাইবা, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। ওকে, আমরা আজকে দেখব তোমাদের টেস্ট, মডেল টেস্ট 1, ঠিক আছে? 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে নবম শ্রেণী বাংলা। 100 মার্কের মধ্যে তোমাদের এমসিকিউ আসবে 15টি, 15টি এমসিকিউ উত্তর সহ এখানে দেওয়া আছে। সো তোমরা উত্তরগুলো দেখো। এরপরে আমি আগে প্রশ্নটা বোঝাচ্ছি, এরপরে তোমাদের বলবো আরো অনেক কথা। সো 15টা এমসিকিউ আসবে, 15 মার্ক থাকবে, ঠিক আছে? এরপরে থাকবে একতায় প্রকাশ থাকবে 10, 16 থেকে 25 পর্যন্ত 10। তো টোটাল তোমাদের 25 মার্ক হইলো এমসিকিউ আর একতায় প্রকাশ, ঠিক আছে? একতায় প্রকাশ মানে এক লাইনে উত্তর দেওয়া আর কি, সংক্ষেপে উত্তর দেওয়া, ঠিক আছে? এরপরে তোমাদের আসবে কি 75 নাম্বার হলো রচনামূলক প্রশ্ন থেকে, ঠিক আছে? রচনামূলক অংশ হলো 75, 25 আর 75 হলো 100, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই নাম্বার, একটা উত্তর দিলে 2 নাম্বার পাইবা, 10টা উত্তর দিতে হবে এইভাবে, তাহলে তোমরা 20 নাম্বার পাইবা, ঠিক আছে? এরপরে আমরা আরো দেখি রচনামূলক প্রশ্ন আরো আছে। তোমরা 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মান 5 করে পাইবা, ঠিক আছে? তাহলে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে 3টা, এখান থেকে 5টা প্রশ্ন আছে, 3টা উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান 5 করে, টোটাল হলো 15 নাম্বার। এরপরে আরো একটা রচনামূলক প্রশ্ন আছে, সেটা হলো 8 নাম্বার করে, 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, 8 নাম্বার করে প্রতিটা প্রশ্নের জন্য পাইবা। সো তোমাদের 5টা প্রশ্ন উত্তর দিলে টোটাল হবে 5040 মার্ক, ঠিক আছে? আশা করি বাংলা প্রশ্নটা তোমরা ক্লিয়ার হইছো এবং মডেল টেস্ট আরো দেওয়া আছে। তোমরা যারা সাজেশনটা চাও বাংলা বা টোটাল সকল ক্লাসের সাজেশন চাইলে অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও এবং আমাকে নক দেও নাম্বারে, ঠিক আছে? আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো।